জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে বলে রাখা ভালো, এটি একটি সংশোধিত নিয়োগ। তো এখানে পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। শুরুতেই সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে বলা হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল W W W dot K G H dot gov dot B D, এটি হচ্ছে official link এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। K G H dot dot com B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনার একশো পার্সেন্ট কমন পড়বে। শুধু শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি এক্সামে ভালো করতে চান তাহলে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে, আমাদের কোম্পানি থেকে রয়েছে, মাত্র একশো টাকায় আপনি সকল ধরনের চূড়ান্ত সাজেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদের সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমান ডিগ্রি হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সে সাথে সাত লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা দেওয়া হবে, পদের সংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে এবং এখানে পদের সংখ্যা চারটি। এখানেও সেম একই যোগ্যতা লাগবে। এরপর চার, কেয়ারটেকার, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ, রিসেপশনিস্ট, এখানে পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ ছয় নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে এবং বেতন দেওয়া হবে আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা ছিয়াত্তরটি। ভালোভাবে লক্ষ্য করুন, এই সার্কুলারের মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ ছয় নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, পদের সংখ্যা ছিয়াত্তরটি। এখানে এসএসসি পাস করলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারবেন এই পদটিতে।
এখন আমি আদার্স শর্তাবলী তুলে ধরবো। এখানে কত বয়স হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন, টোটাল বিষয়ে আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে ভালোভাবে লক্ষ্য করুন, আপনার বয়স হতে হবে তেরো ছয় দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বরে ভালোভাবে লক্ষ্য করুন, একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। আপনি শুধুমাত্র যদি আবেদন করেন তাহলে একটি পদে আবেদন করতে হবে। এবং চারে লক্ষ্য করুন, সকল পদে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মানে বলা হচ্ছে এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। কেজিএস ডট কম বিডি এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের সরকারি চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, যদি এক্সামে ভালো করতে চান, একশো পার্সেন্ট কমন হবে আমাদের কোম্পানি থেকে নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং অনলাইনে আবেদনপত্র জমা দান শুরুর তারিখ ও সময় চব্বিশ নয় দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। এখানে যে তারিখ দেখতে পাচ্ছেন এই তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে এবং আবেদনের শেষ তারিখ আগামী মাসের পনেরো তারিখের মধ্যে আপনাকে আবেদন করে শেষ করতে হবে এবং আপনি চাইলে আজকে থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। সেই সাথে পেমেন্টের বিষয়টি লক্ষ্য করুন, যেহেতু সর্বমোট ছয়টি ক্যাটাগরি রয়েছে, এখানে এক থেকে পাঁচ নং পদে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, সর্বমোট মিলে এই টাকাটা লাগছে। এবং সর্বশেষ পদে যদি অ্যাপ্লাই করেন ছয় নম্বর পদে লাগবে একশত টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা, এই মিলিয়ে মোট একশত বারো টাকা লাগবে অ্যাপ্লাই করার জন্য। এই হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় আওতাধীন এখানে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।